যাদের আনার গাছে পাতা কুঁকড়ে যায় বা চুষে খাওয়া পোকার আক্রমণ করে, আমার এই গাছটি দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ান জাতের আনার। এটার পাতাগুলো দেখলেই কুকড়িয়ে গেছে, তারপরে গাছের অবস্থাও তেমন একটা ভালো না। উপরগুলো যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পাতার অবস্থা। এই সমস্ত গাছে যদি আমি এই রোগটা দূর করতে চাই, সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হবে ভার্টিমেক। প্রতি লিটারে 1 মিলি, 1 থেকে 1.5 মিলি ব্যবহার করা যায় ভার্টিমেক। এটা হচ্ছে এবামেকটিন গ্রুপের একটা কীটনাশক। এটা যদি আমরা গাছে প্রয়োগ করি, সেই ক্ষেত্রে গাছের রস চুষে খাওয়া পোকা এবং পাতা কুঁকড়ে যাওয়া রোগটা নিরাময় হবে। প্রতি লিটারে 1 থেকে 1.5 মিলি হার ব্যবহার করতে হবে। এটা হচ্ছে ব্যবহার করেছি আমি গতকালকে, আবার আজকে ব্যবহার করব। 2 থেকে 3 বার ব্যবহার করলে এই রোগ থেকে সমাধান পাওয়া যায়। যদি এরপরও না পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমরা অন্য ওষুধে যেতে পারি, তবে এইটাই বেশিরভাগ ঠিক হয়ে যায়। ভার্টিমেক 18 EC abamectin group.
কাছে যদি আরও কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অন করে দিবেন।